নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো অনেকদিন ধরে ভাবছেন যে কী ব্যাপার, অনেকদিন হয়ে গেল ভিডিও দিচ্ছে না। তো ভিডিও দিচ্ছি না বন্ধুরা, কারণ একটাই কারণ, তো ভিডিও দিতে বেরোচ্ছি, বেরোনোর পর বন্ধুরা মানে একটু সময় হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে আবার চলে এলাম বন্ধুরা। আপনারা আগের দিন যে ভিডিও করেছিলাম Kamarpukur কলেজের মধ্যে থেকে একদম হলদির মাঠ পর্যন্ত, হলদির মাঠ মাতৃধাম আগে পর্যন্ত, তো আপনারা সেখানে কমেন্ট করেছিলাম, বলেছিলাম যে আপনারা কোনখান থেকে আবার ভিডিও দেখতে চান, যে ভাবাদিঘি যেখান থেকে কাজ চালু হয়েছে বা লাইন পরিষ্কার করা হচ্ছে বা লাইন বিছানার কাজ চলেছে সেখান থেকে দেখতে চান নাকি Kamarpukur থেকে দেখতে চান। অনেকেই বলেছেন যে ভাবাদিঘির এখান থেকে যে কাজ চালু হয়েছে সেটা দেখান। তো আজকে শুরু করলাম, কিন্তু ভাবাদিঘি যাচ্ছি না। ভাবাদিঘি থেকে ভাবলাম যে সাইকেল চালিয়ে তো আসা যাবে না, তো আজকে ভাবলাম যে হেঁটে হেঁটে যতটা পারি যাবো, লাইন কতটা ক্লিয়ার করা হয়েছে, লাইনটা কতটা বিছানা হয়েছে সেটাই দেখবো। তো এখান থেকে দেখতে পাচ্ছি তো লাইন ক্লিয়ার করে লাইন বিছানা একদম কমপ্লিট হয়েছে Kamarpukur স্টেশন পর্যন্ত, সেটাই দেখাবো আজকে। চলুন সঙ্গে থাকুন। আর যারা যারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই একটি করে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অনেকে আছেন যারা ভিডিও নতুন নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আগের ভিডিওতে অনেকে সাপোর্ট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় 35 জনের মতো নতুন সাবস্ক্রাইবার পেয়েছে, নতুন মেম্বার জয়েন হয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে দেখতে যাই কতজন নতুন সদস্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য thank you so much. চলুন, এত রোদের ভিতরেও আজকে এখান থেকে সোজা এখান থেকে হেঁটে একদম ভাবাদিঘি আগে পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো। সাইকেল নিচে রেখে দিচ্ছি। আর এখানটায় আমি ভিডিওটা শুরু করেছি Kamarpukur স্টেশন ঢোকার আগে, মানে Kamarpukur স্টেশন ঢোকার আগে এখান থেকে ভিডিওটা চালু করেছি। তো চলুন আপনাদের ভিডিও দেখতে থাকুন। Kamarpukur স্টেশন, Kamarpukur স্টেশন আপনাদেরকে দেখায় জুম করে। ওই দূরে দেখতে পাচ্ছেন Kamarpukur স্টেশন, দেখতে পেয়েছেন? ওই দূরে হচ্ছে Kamarpukur স্টেশন। আর আমি এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মহাশ্মশান, এই মহাশ্মশান Kamarpukur মহাশ্মশান থেকে এখান থেকে শুরু করছি ভিডিওটি, আজকের আপডেটটি। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি এখন হেঁটে হেঁটে যাবো, কিন্তু লাইন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Kamarpukur. তো চলুন আমি এখন যাচ্ছি ভাবাদিঘির দিকে। দেখতে পাচ্ছেন লাইন কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয়েছে, লাইন সম্পূর্ণ বন ছিল, চারিদিকে বনে বন দেখতে পাচ্ছেন, বন এখন তো যেহেতু শীতকাল, এবার আস্তে আস্তে কিন্তু বনগুলি মরে যাবে। তো যাই হোক, এই টাইমে শীতকালের টাইমে বন্ধুরা সাপের উৎপাত বেশি থাকে এই লাইনেতেই, তো একটু সাবধানে যেতে হবে। তো আপনাদের আপডেট দেখাবো। আজ থেকে বহুত দিন আগে আমি যখন এখানে বন পরিষ্কার করা হচ্ছিলো, আজ থেকে ঠিক 7 মাস আগে, তখন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে বন পরিষ্কার শুরু হয়েছিল, আবার বর্তমানে বন হয়ে যায়, তারপরে আবারও কাজ চালু হয়। কাজ চালু হয়ে ভাবাদিঘিতে কন্টিনিউ দেখতে পাচ্ছেন লাইনটাকে ক্লিয়ার করে লাইন পরিষ্কার করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন লাইন একদম ঝাঁকানাকা। এই পাতগুলি বন্ধুরা বহুত দিন ধরে মেলা আছে, এই পাত তুলে নিয়ে আবারও নতুন করে পাত বিছানো হবে। তো চলুন আমি এখন যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এই যে ওইওজি ফাউন্ডেশন ইলেকট্রিক পোলগুলি দেখতে পাচ্ছেন, সেগুলি কিন্তু কাজ চলছিল, বর্তমানে এখন সম্পূর্ণভাবে বন্ধ আছে, এখন ফিটিং করা হয় না। কিছু কিছু কাজ পোল ওইওজি পোল ইলেকট্রিকের পোলগুলি সেগুলি কিন্তু ফিটিং করা কাজ চলবে। হেঁটে হেঁটে ভাবাদিঘি আগে পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো, জানি না পারবো কি পারবো না। এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার। চেষ্টা করছি হেঁটে যাওয়ার ভোর দুপুর যতটা পারি চেষ্টা করবো, সঙ্গে থাকুন সকলে। এবার আমি কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই চলে এলাম। এখন আছি কিন্তু 10 গোড়া, 10 গোড়ার এরিয়ায় ঢুকলাম। এ হচ্ছে দশগড়া, আর এ হচ্ছে মেন রোড। মেন রোড হচ্ছে এটি হচ্ছে Kamarpukur ব্যাঙাই বর্ধমান রোড, যেটা দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমানে গিয়ে ঠিকছে এই রাস্তা। একলকি উচালন ব্যাঙাই অতত সম্ভব এই রোডটা হচ্ছে পরিচিত হচ্ছে ব্যাঙাই রোড হিসাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সামনের দিকে এই যে গাড়ি পেরিয়ে যাচ্ছে, এটি হচ্ছে মেন রোড। আর এখন আছে আমি দশগড়ায়, দশগড়া এখন ঢুকলাম। দেখতে পাচ্ছি সেই পোলগুলির কাজ কিন্তু সম্পূর্ণভাবে হয়েছে প্রত্যেকটি জায়গাতে, অনেক এখনও বাকি আছে করতে। তো চলবে কাজ বন্ধুরা, চলছে কাজ, বন্ধ নেই, কোনো না কোনো কাজ চলছে। এখন তো লাইনের কাজ সেরকমভাবে আমি দেখতে পাচ্ছি না। এই পাথর আর এই হচ্ছে মেন রোড। তো চলুন, আমি এখন মেন রোডের উপরেই আছি, আন্ডারপাসিং মানে আন্ডারপাসিংয়ের উপরে আছি। আন্ডারপাসিংয়ের উপরে থেকে সোজা যখন চলে যাব সামনের দিকে। পায়ে অনেকটাই হারলাম, হাফ কিলোমিটার হেঁটে নিয়েছি বন্ধুরা, হাফ কিলোমিটার বেশি হেঁটেছি। দেখতে পাচ্ছি আমি এখন ঢুকছি, কিন্তু প্রবেশ করলাম উদয়পুর, উদয়পুরে প্রবেশ করলাম হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছেন Kamarpukur স্টেশন আর দেখাই যাবে না, চারিদিকে মাঠ, মাঠের মাঝখান দিয়েই এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইন, যা অসাধারণ ভিউ। যখন লাইন পুরোপুরি চালু হয়ে যাবে তখন আপনারা এনজয় নেবেন এই লাইনের, মানে পুরো একদম আমাদের গ্রাম্য এরিয়া, চাষিবাসী এরিয়া। দেখতে পাচ্ছেন চারিদিকে পাচ্ছেন লাইন দিয়ে কিন্তু ওইজি ফাউন্ডেশন যে পোলগুলি করা হবে তা দেখতে পাচ্ছেন কাজ কিন্তু এখান থেকেও আবার হয়েছে। মাঝে ওই দিকটা দেখলাম যে কাজ হয়নি, কিছু কিছু বাকি আছে, কিছু কিছু জায়গাতে, কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি কাজ হয়েছে। আপাতত উদয়পুরে এসে প্রবেশ করলাম, তা এখন পেরিয়ে আর কিছুটা গেলে Bhabadighi এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো চলুন এগোনো যাক। আপনাদের এই ডিমান্ডে আমি হেঁটে হেঁটে পুরো 1.5 কিলোমিটার হেঁটে হেঁটে পুরো ভিডিও করছি ভোর দুপুরে, না খেয়ে না দিয়ে। তবুও আপনারা অনেকেই আছেন যারা কন্টিনিউ ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন না। কী করছেন বস? কোনো লাইক শেয়ার কমেন্ট করতে কোনো রকম পয়সা লাগে না, জাস্ট একটি করে দেখতে পাচ্ছেন লাইক অপশান আছে, সেখানে লাইক করুন। আর আপনার মতামত জানান যে আজকের ভিডিও কেমন লাগলো বা পরবর্তী ভিডিও কী চান বা কোথায় কী ভুল হলো সেটা আপনারা কমেন্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন তো বেশি ওইগুলো গুরুত্বপূর্ণ কথা নয়। এই চারিদিকে দেখতে পাচ্ছেন ওই যে ফাউন্ডেশন পোলগুলির কাজ কিন্তু এই কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়েছে। আর এই কাজগুলো কিন্তু খাটুনি বিরাট, কারণ মিস্ত্রিদেরকে সেই ট্রাক্টরে করে বহু দূর সে Bhabadighi থেকে মাল স্টকিং করা আছে, সেখান থেকে মাল নিয়ে এসে এই হাতে করে বয়ে বয়ে বস্তায় করে বালি সিমেন্ট নানান যা যা মেটেরিয়াল লাগে সেগুলি নিয়ে এসে কিন্তু এই কাজগুলি করতে হচ্ছে। এখন হয়রানি বিরাট আছে এই কাজগুলিতে, কারণ লাইন বিছানোর আগে এইসব কাজ করে নিলে, যেমন ময়নাপুর থেকে যেমন লাইন বিছানোর আগে এইসব কাজ ক্লিয়ার করে নিয়েছিল, তখন এই কাজগুলো তো ক্লিয়ার করা হয়নি না, কারণ এই কাজগুলি বন্ধ হয়েছিল। আর পাত মিলে দেওয়া হয়েছিল আজ থেকে বহুত দিন আগেকার পাত, প্রায় 10 বছর হয়ে গেল এই পাত একইভাবে মেলাই আছে, একইভাবে করাই আছে, শুধু লাইনটা শুধু একটু শেপ দেওয়া হয়েছে আর সেটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে এই হচ্ছে দৃশ্য। এখন আমি উদয়পুরে আছি, উদয়পুর থেকে এখন পেরোইনি বন্ধুরা। আর লাইনের উপর দেখতে পাচ্ছেন শিয়াল, এই দেখুন এই দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এই যখন পেরিয়ে যাচ্ছে ভোর দুপুরে শিয়াল চতুর। দেখতে দেখতে কিন্তু আমি কিন্তু পৌঁছে গেলাম ভাবাদিঘিতে। দেখতে পাচ্ছেন অত দূর কিন্তু পাথর বিছানা ছিল ওই দূর পর্যন্ত। এরপর থেকে দেখতে পাচ্ছেন যে লাইনটি, এটি হচ্ছে নতুন লাইন, যেগুলো কিছুদিন আগেই সেটিং করে ফিট করা হয়েছে স্লিপার লাগিয়ে। এই স্লিপারগুলো কিন্তু স্টকে ছিল। ভাবাদিঘি প্রবেশ করে গেলাম। ভাবাদিঘি প্রবেশ অনেকক্ষণই করেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এই স্টকে রাখা স্লিপার যেগুলি স্টকে ছিল এই সাইডে পড়ে, সেগুলিকে ফিটিং করে পাত দিয়ে বিছিয়ে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিন্তু লাইনটি বিছানার কাজ কমপ্লিট হয়েছে। আমি যেদিন এসেছিলাম ভিডিও বানাতে ভাবাদিঘির আপডেট, তো আপনারা সেদিনই কাজ চলছিল, মানে লাইনটি বিছানা চলছিল বা ক্লিয়ার করা চলছিল, তো সেদিন আমি দেখাতে পাইনি, কারণ ওই দিকটা থেকে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, মানে গোঘাটের দিকে, তো সেটা পাইনি। তো এখন বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই হাঁটতে হাঁটতে সেই Kamarpukur থেকে সোজা ভাবাদিঘিতে প্রবেশ করলাম হেঁটে হেঁটে, কারণ এইভাবে আপডেট আপনাদেরকে কেউ দেখাবে না। দেখুন পুরো লাইন কিন্তু হেঁটে হেঁটে এলাম, পায়ে একদম পুরো ব্যথা হয়ে গেল বন্ধুরা, মানে হাঁটা এবারও আবার ফিরতে হবে সেই Kamarpukur হেঁটে হেঁটে। শুধুমাত্র আপনাদের জন্যে, আপনারা ডিমান্ড করেছিলেন, আপনারা বলেছিলেন যে দেখান ভাবাদিঘি থেকে হেঁটে হেঁটে পুরো লাইনটি। যদি ভালো লেগে থাকে, এত খেটেও যদি আপনারা এরপরও যদি লাইক না করেন তাহলে আপনাদের কিছু বলার নেই। আপনারা ভাববেন হয়তো সাইকেল নিয়ে এই যে না, পুরো লাইনটাই বন্ধুরা আমি হেঁটে হেঁটে এইছি, কিন্তু সাইকেল রাখা আছে সেই Kamarpukur মহাশ্মশানের কাছে। এই হচ্ছে ভাবাদিঘির পাড়া, আমি কিন্তু পুরোটাই হেঁটে হেঁটে এলাম ভাবাদিঘি আগে পর্যন্ত। চলুন একদম পার অবধি যাবো, সেখানে গিয়ে দেখাবো যে লাইনটি যেখান থেকে পার আগে পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে বিছিয়ে কাজ চলেছে। আর এই হচ্ছে, আর এখনও বন্ধুরা অনেক কাজই বাকি আছে, যেটা দেখলাম আমি মানে এসতে এসতে আন্ডারপাসিংয়ের কাছে যেসব মানে সিঁড়ির দরকার, মানে সেগুলো চাষিরা দুপাশে পেরিয়ে যাবে চাষের জমিতে, সেই সব সিঁড়িগুলো অনেক কাজ বাকি আছে আন্ডারপাসিংয়ের কাছে। আগে যেসব কাজ হয়ে গেলো সিঁড়ি কাজ, সেগুলো তো রয়েছে, মানে কয়েকটা সিঁড়ি কাজ রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন লাইনের শেপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে বহু কলা গাছ ছিল, যে কলা গাছ কিন্তু মরে গেছে, তবু কলা গাছ লাগিয়েছে সামনে। একসময় এখানটায় বহু কলা গাছ ছিল। আমি এখন অনেকটা চলে এলাম, ভোর দুপুর, এখন বাজে 3টে, আবার ফিরতে হবে বন্ধুরা হেঁটে হেঁটে। তো চলুন আমি যতটা পারছি কিন্তু দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তার একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরেও অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব লাইক করছেন না। কী করছেন বস? আপনাদের কাছে কিছু আশা করি না, জাস্ট একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের জন্যে আশা করি। তো চলুন ভাবাদিঘি পার অব্দি এসে গেছি, কী কাজ বাজ হচ্ছে সেটা দেখবো। দেখুন এই দেখুন পুরো ভাবাদিঘিতে কিন্তু এই হচ্ছে নিচের দিকে রাস্তা, যেটি নিচের দিকে রাস্তা যেটা ভাবাদিঘির পাড় দিয়ে যাচ্ছে স্কুল পাড়া দিয়ে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন লাইনের শেপ দেওয়া কমপ্লিট। আর এই যে দুই পাশের এই পাড়াতে এক রাস্তা ছিল এইদিকে পেরোনোর, সে আন্ডারপাসিংয়ের মানে সিঁড়ির দরকার, সিঁড়ির কাজ এখনও বাকি আছে, কিছু কিছু কাজ বাকি আছে। সেই সিঁড়ির কাজগুলি কিছুদিনের মধ্যে হয়তো চালু হবে। ভাবাদিঘির পাড়ে ওই দূরে দেখতে পাচ্ছেন মাটি কাটা কাজ চলছে কন্টিনিউ। কিন্তু এখানে এই যে কাজের মাটির দরকার ছিল সে মাটি কিন্তু এই ভাবাদিঘি থেকে, দিঘির মাটি থেকে কিন্তু কাজ কমপ্লিট হচ্ছে এবং মাটি ভরাট চলছে হলদির মানে Kamarpukur কলেজের মধ্যে থেকে একদম হলদির মাঠ পর্যন্ত।
এই দেখুন হেঁটে হেঁটে পুরো 1.5 কিলোমিটার বা বেশি, আপনারা কমেন্ট করে জানাবেন যে কত কিলোমিটার হাঁটলাম পুরো হেঁটে। এত হেঁটে আপনাদের জন্য কেউ ভিডিও আনবে নাকি জানি না, শুধু আপনাদের কাছে লাস্টবারের মতো লাস্ট কথা একটাই বলে দিই যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে বন্ধুরা ভালো লাগে না। আপনারা অনেকেই আছেন, প্রায় 70% লোক আছেন যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি। অনেকে আছেন লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আমি পুরো হেঁটে হেঁটে এলাম লাইনটা এখান পর্যন্তই, আর এইটুকু শুধু জুড়তে বাকি আছে। দিঘির যে ব্রিজের কাজ সেটা প্রস্তুতি চলছে, অলরেডি শুরু হয়ে গেছে, তো দেখা যাক। আর এই হচ্ছে ভেটি খাল, ভেটি খালের উপরে আছি। আর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে ওটা তো ভেটি খাল নয়, ওটা আমোদর নদ। হ্যাঁ বন্ধুরা, ওটা আমোদর নদ, কিন্তু এখন হেঁটে হেঁটে পুরো কিন্তু ভাবাদিঘিতে এলাম। আর দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিন্তু কত সুন্দর কাজবাজ হচ্ছে একদম। ওইদিকে তো সেপ দেওয়া কমপ্লিট, ওই দূরে সেপ দেওয়া কমপ্লিট, নিচে কত নিচে দেখতে পাচ্ছেন জেসিবি নেমে মাটি তুলছে। হ্যাঁ, কিছুটা কাজ বাকি আছে, তাহলে কিন্তু কমপ্লিট। আর চাচ্ছি না, এই হচ্ছে এখান অবধি লেভেল আছে, আর কিছুটা বাকি আছে। এই আন্ডারপাসিং অবধি মাটি পড়বে কিছুদিনের মধ্যেই, মাটি পড়ে কিন্তু এই হচ্ছে দিকের যে ব্রিজ হবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কাজ বাজ চলছে, খুব জোর কদমই মাটি তোলা কাজ, কিছুদিনের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হবে। তো যাই হোক, আমি আর ভিডিও বাড়াচ্ছি না। ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করবেন। তো চলো আজকের টোটাল আপডেট, আপনারা বলেছিলেন যে এখান থেকে শুরু করুন একদম Kamarpukur স্টেশন পর্যন্ত দেখাতে বলেছিলেন, তো আমি সেটা করলাম না, সেটা উল্টোটা করলাম, কারণ যেহেতু আমার ওখান থেকে শর্ট হতো বা অতটা সাইকেল চালিয়ে আসতেও হতো, সাইকেল চালিয়ে আসলে অতটা মানে কষ্ট হতো না। তো যাই হোক, আমি এখান থেকে অত দূর হেঁটে এলাম, প্রায় 1.5 কিলোমিটার বেশি হবে হেঁটে হেঁটে এলাম। তো এখানটা একসময় বন্ধুরা বহু মানুষের বসতি ছিল, যার উপর এখন কিন্তু ট্রেন রাস্তা। এটি হচ্ছে ভাবাদিঘির একসময় কত মানুষের ভিটে ছিল, যেখানে ভিটে কিন্তু বুঝিয়ে সম্পূর্ণভাবে রেল লাইন পাতার কাজ কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এত ডিমান্ড করেছিলেন যে এই আপডেটটা দেখান, এই আপডেটটা দেখান, তো কন্টিনিউ দেখালাম। কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। মানে এত দূর হাঁটলাম, আজকের ভিডিও টার্গেট দেখতে চাই যে কে কতজন লাইক করছেন। এরপরেও যদি লাইক না করেন তাহলে আমার কিছু বলার নেই। এরপর যদি ভিডিওতে লাইক কেউ যদি না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কিছু বলার নেই। তো আগের ভিডিওতে বলতে অনেকে প্রায় 35 জন নতুন মেম্বার কিন্তু আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কদিন আমার চ্যানেলটাকে মানে দেখা হয়নি কতজন নতুন মেম্বার যোগ হলেন। তো আপনাদেরকে বেশি নয়, আপনাদেরকে আমি কিন্তু সেই Kamarpukur থেকে কন্টিনিউ হেঁটে হেঁটে ভিডিও আপলোডিং করলাম। এইটা বলে নয়, এই 1.5 কিলোমিটার হাঁটলাম বলে নয়, এর থেকেও আমি বেশি হেঁটেছি। ময়নাপুর থেকে হেঁটে কিন্তু জয়রামবাটি পর্যন্ত এসেছি, সেই ভিডিও আপনারা হয়তো দেখেছেন না যায়নি, যখন লাইন ক্লিয়ার চলছিল তখন আমি পুরো লাইটের পাত ধরে ধরে কিন্তু ময়নাপুর স্টেশন থেকে সেই আপলোডও দিয়েছি, পার্ট 2 পার্ট 3। যারা দেখেননি, যারা নতুন সাবস্ক্রাইবার তারা তো জানবেনই, যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা অবশ্যই নিশ্চয়ই জানবেন যে আমি মানে আজ থেকে বা আজ এই কদিনের মধ্যে ভিডিও শুরু করেছি তেমনটা নয়। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলার থাকে কিন্তু ভিডিও লম্বা হয়ে যায়। আপনারা আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। যদি আপডেট ভালো লেগে থাকে, নতুন সাবস্ক্রাইবার যারা আইছেন অবশ্যই একটি করে লাইক করবেন। তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের এইভাবে আপডেট পেতে দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।